সমগ্র বিশ্বে আজ মুসলিমরা যখন শতধা বিভক্ত, যখন আত্মপরিচয় সংকট এবং সামাজিক অবক্ষয় তাদেরকে চারিদিক থেকে অক্টোপাসের মতো ঘিরে রেখেছে, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাকে জানা, বোঝা এবং বাস্তব জীবনে বাস্তবায়ন করা এটি আরও জরুরি হয়ে পড়েছে। আর সেই উদ্দেশ্যে আমরা আয়োজন করছি তারবিয়াহ অনলাইন সীরাহ কনফারেন্স ২০২৫। এখানে আলোচনায় থাকবেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ইসলামিক স্কলারবৃন্দ, আলোচকবৃন্দ এবং ওলামায়ে কেরাম। আমরা কেন এই অনলাইন কনফারেন্সটা আয়োজন করেছি? কারণ আপনারা সমগ্র বিশ্ব থেকে শারীরিকভাবে অর্থাৎ ফিজিক্যালি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন না। সে কারণে আমরা এটাকে অনলাইনে সাজিয়েছি যেন সমগ্র বিশ্ব থেকে আপনারা এই বরকতপূর্ণ আয়োজনে অংশগ্রহণ করতে পারেন। যুক্ত হন তারবিয়া এর এই কনফারেন্সে এবং নিজকে আলোকিত মানুষে রূপান্তরিত করুন।
সরদার জাহান তুমি তো মহান সুরত সিরতে, ঘোর ধারে চাঁদ উঠিল মোর সাহারাতে, ভালোবাসার নাম মুহাম্মদ কলিজাতে লেখা।